বন্ধুরা, মা 10 বছর আগে নিজের যে ছেলেকে অনাথ আশ্রমে রেখে এসেছিল, সেই ছেলে যখন কালেক্টর হয়ে বাড়ি ফিরল, তারপর যা হলো জানলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, লখনৌর আঁকাবাঁকা গলিতে এক দরিদ্র মহিলা কমলা তার 7 বছরের ছেলের হাত ধরে অনাথ আশ্রমের বাইরে দাঁড়িয়েছিল। তার চোখে ছিল জল, মন ভারী আর পা কাঁপছিল। ভিতরে যাওয়ার সাহস পাচ্ছিল না। কমলা জানত আজ সে তার বুকের টুকরোকে চিরদিনের জন্য এখানে রাখতে এসেছে। তার কাছে বিকল্প কোনো পথ ছিল না। তার স্বামী রাজেশ এক ফ্যাক্টরিতে শ্রমিক ছিলেন। এক দুর্ঘটনায় তার মৃত্যু হয় আর সেদিনে শেষ হয়ে যায় সে। কমলার জীবনের সকল সুখও শেষ হয়ে যায় তার সাথে সাথে। দারিদ্র্য তাকে এতটাই ভেঙে দিয়েছিল যে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করাও তার পক্ষে অসম্ভব হয়ে পড়েছিল। ছোট্ট একটা ভাড়া বাড়িতে কোনো মতে সে আর তার ছেলে অঙ্কিত বেঁচে ছিল মাত্র। কমলা সারা দিন লোকের বাড়িতে বাসন মাজা আর ঝাড়ু মোছার কাজ করত, কিন্তু যা রোজগার হতো তা ছেলের পড়াশোনার জন্য যথেষ্ট ছিল না। অনেক রাত কেটেছে যখন অঙ্কিত না খেয়েই ঘুমিয়ে গেছে। কমলা তাকে মিথ্যে ভরসা দিয়েছে, কালকে ভালো দিন আসবে বাবা। কিন্তু সে জানত সেই ভালো দিন আর কখনো আসবে না। যদি সে অঙ্কিতকে নিজের কাছে রাখত তাহলে হয় সে না খেয়ে মরত কিংবা ভুল পথে চলে যেত। আশ্রমের দরজায় কড়া নাড়ল। ভিতর থেকে এক বৃদ্ধা মহিলা দরজা খুললেন। আমার ছেলেকে এখানে রাখতে এসেছে, কমলা চোখ মুছতে মুছতে বলল। অঙ্কিত চমকে মায়ের দিকে তাকালো। মা, এটা কি বলছো? আমি এখানে কেন থাকবো? কমলা হাঁটু গেড়ে বসে অঙ্কিতের মুখ ধরে কেঁদে ফেলল। বাবা, এটা তোর ভালোর জন্য। এখানে তোকে দুবেলা ভালো খাবার দেবে, পড়াশোনা করাবে। আমাকে ক্ষমা করে দে বাবা, আমি তোকে খুব ভালোবাসি, কিন্তু আমার কাছে আর কোনো রাস্তা নেই। অঙ্কিত শক্ত করে মায়ের হাত ধরে বলল, মা, আমি ভালোভাবে থাকবো, আমি ভালো মানুষ হব, কিন্তু তুমি কথা দাও আমাকে নিতে আসবে। কমলা তার কপালে হাত রেখে বলল, কথা দিচ্ছি বাবা, একদিন তোকে নিতে আসবো। কিন্তু দুজনেই জানতো এটা মিথ্যে প্রতিশ্রুতি। কমলা চোখের জল সংবরণ করে দ্রুত সেখান থেকে চলে গেল। অঙ্কিত দৌড়ে তার পিছনে যেতে চাইল, কিন্তু আশ্রমের বৃদ্ধা মহিলা তাকে ধরে ফেললেন। বাবা, যেও না, তার চিৎকার গলির দেওয়ালে ধাক্কা খেতে লাগলো, কিন্তু কমলা একবারও পিছনে ফিরে তাকালেন না। অনাথ আশ্রমে ঢোকার পরেই অঙ্কিতের জগৎ পুরো বদলে গেল। যে নিষ্পাপ বাচ্চা মায়ের আঁচলে শান্তি খুঁজত, আজ তাকে চার দেওয়ালের মধ্যে অচেনা মানুষজনের সাথে থাকতে হচ্ছিল। প্রতিদিন রাতে যখন বাকি বাচ্চারা হেসে খেলে ঘুমিয়ে পড়ত, সে বালিশে মুখ লুকিয়ে কাঁদত। তার কিছুই বোঝার মতো ছিল না। মা কেন তাকে রেখে গেল? দারিদ্র্য কি এতটাই ভয়ানক যে একজন মা তার নিজের ছেলেকে ছেড়ে যেতে পারে? আশ্রমের ব্যবস্থাপনা ভালো ছিল, সেখানে খাওয়া দাওয়া হতো, পড়াশোনা হতো, কিন্তু মায়ের মতো ভালোবাসা তাকে কেউ দিতে পারত না। এই অভাব কখনো পূরণ হতো না। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খেত, মা কি কোনো দিনও আমাকে নিতে আসবে? সময় কেটে যেতে লাগলো। আস্তে আস্তে অঙ্কিত নিজেকে সেই নতুন পরিবেশের সাথে মানিয়ে নিল। পড়াশোনায় সে খুবই ভালো ছিল, যে কোনো বিষয় সে খুব তাড়াতাড়ি শিখে নিত। আশ্রমের এক বৃদ্ধ গুরুমশাই বলতেন, অঙ্কিতের চোখে ছিল নতুন স্বপ্নের আলো। সে বুঝে গিয়েছিল তার ভাগ্য লিখবে সে নিজে। সে দিন রাত পড়াশোনায় লেগে থাকত। কখনো কখনো অন্য ছেলেরা তাকে উপহাস করত, এত পড়ে কি হবে, আমরা তো অনাথ, আমাদের কে দেখতে আসবে? কিন্তু অঙ্কিত জানত সে বাকি ছেলেদের মতো নয়। ছোটবেলায় দারিদ্রতার কারণে এই অপরিচিত মানুষদের মাঝে মায়ের তাকে ছেড়ে যাওয়া তার মনে অনেকটা পরিবর্তন এনে দিয়েছিল। তার ভেতরে একটা আগুন জ্বলছিল, সে কিছু একটা করে দেখাতে চায়। প্রতি রাতে যখন সবাই ঘুমিয়ে যেত, তখন তার মায়ের স্মৃতি তাকে অস্থির করে তুলত। সেই যন্ত্রণাকেই নিজের শক্তি বানিয়ে নিল সে। সে চেয়েছিল একদিন এমন বড় মানুষ হবে যে নাম শুনে তার পুরো জগৎ উদাহরণ দেবে। সময় এগোতে লাগলো। অঙ্কিত দশম শ্রেণীর পরীক্ষায় প্রথম স্থান অধিকার করল। দ্বাদশ শ্রেণীতেও জেলায় সেরা মেধা তালিকায় স্থান করে নিল। এবার তার লক্ষ্য ছিল Ias হওয়া, কিন্তু পথ মোটেই সহজ ছিল না। ইউপিএসসি ভারতের অন্যতম কঠিন পরীক্ষা। অনাথ আশ্রমে বেড়ে ওঠা একটি ছেলের পক্ষে এই স্বপ্ন পূরণ করা প্রায় অসম্ভবের মতো ছিল। কিন্তু অঙ্কিত হাল ছাড়েনি। সে দিন রাত কঠোর পরিশ্রম করত, নিজেকে পুরোপুরি পড়াশোনায় ডুবিয়ে দিয়েছিল। অবশেষে তার কঠোর পরিশ্রমের ফল বেরোল। প্রথম প্রচেষ্টাতেই সে ইউপিএসসি পরীক্ষায় পাশ করলো আর কালেক্টর হয়ে গেল। যে ছেলেকে তার মা একদিন না খেয়ে মরার হাত থেকে বাঁচাতে অনাথ আশ্রমে ছেড়ে এসেছিল, সে আজ জেলার সবচেয়ে বড় একজন অফিসার। অঙ্কিতের প্রথম পোস্টিং হয় সেই শহরেই যেখানে তার মা তাকে ছেড়ে গিয়েছিল। এটা যেন কোনো কাকতালীয় ব্যাপার নয়, হয়তো ভাগ্যই চেয়েছিল সে তার মায়ের সঙ্গে আবার দেখা করুক।
সে সবার আগে তার মাকে খুঁজে বের করার সিদ্ধান্ত নিল। 10 বছর কেটে গিয়েছে, কে জানে তার মা তাকে মনে রেখেছে কিনা। এখনও কি সে একই জায়গায় আছে নাকি অন্য কোথাও চলে গেছে? সে তার অফিসারদের তথ্য জোগাড় করতে বলল। অবশেষে জানতে পারল তার মা এখনও সেই একই বস্তিতে এক ঝুপড়িতে থাকে আর এখনও একইভাবে লোকের বাড়িতে কাজ করে পেট চালায়। অঙ্কিত কোনো আড়ম্বর না করে সাধারণ একটি পাঞ্জাবি পরে সেখানে পৌঁছালো। সে একা মায়ের ঘরের দিকে এগিয়ে গেল। ঝুপড়ির দরজায় পৌঁছে সে হালকা টোকা দিল। কমলা বাইরে এলো। সে এখন বৃদ্ধা হয়ে গেছে, মুখে বয়সের রেখা, চুল সাদা আর চোখে স্পষ্ট দুর্বলতা। আপনি কে? কমলা জিজ্ঞাসা করল। অঙ্কিতের চোখ ভিজে উঠল। আমি সেই যাকে তুমি 10 বছর আগে অনাথ আশ্রমে রেখে গিয়েছিলে। কমলার হাতে ধরা জলের গ্লাসটা পড়ে গেল। সে কাঁপতে কাঁপতে পিছিয়ে গেল। তার চোখে অবিশ্বাস। এ কি সত্যি? যে ছেলেকে সে নিরুপায় হয়ে অনাথ আশ্রমে রেখে এসেছিল, আজকে সেই তার সামনে দাঁড়িয়ে। অঙ্কিত! তার কণ্ঠ কেঁপে উঠল। হ্যাঁ মা, আমি অঙ্কিত। কমলার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে নিজেকে সামলানোর চেষ্টা করল, কিন্তু হাঁটুতে শক্তি ছিল না। তার চোখ দিয়ে টানা অশ্রু ঝরছিল। কাঁপতে কাঁপতেই অঙ্কিতের মুখ ছুঁতে চেষ্টা করল সে। তুই তুই কি সত্যি আমার ছেলে? অঙ্কিতের চোখও জলে ভিজে গেল। সে আস্তে করে মায়ের হাত ধরল। হ্যাঁ মা, আমি তোমারই ছেলে। কমলা কাঁদতে কাঁদতে বলল, আমাকে ক্ষমা করে দে বাবা, আমি তোকে নিরুপায় হয়ে রেখে এসেছিলাম। আমি খুব খারাপ মা। অঙ্কিত মায়ের চোখের জল মুছে দিয়ে বলল, না মা, তুমি খারাপ না, তুমি অসহায় ছিলে। আমি তোমার কষ্ট দেখেছিলাম। যদি তুমি আমাকে অনাথ আশ্রমে রেখে না আসতে, তাহলে হয়তো আমি আজ এখানে পৌঁছাতে পারতাম না। কমলা বলল, কিন্তু বাবা, তোকে কত কষ্ট সহ্য করতে হয়েছে, একা থাকতে হয়েছে। আমি রোজ তোকে মনে করে কেঁদেছি। তোকে ছেড়ে দিয়ে আমি নিজেকে শাস্তি দিয়েছিলাম। অঙ্কিতের চোখেও জল এসে গিয়েছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। মায়ের কাঁধে হাত রেখে বলল, মা, তুমি আমাকে ছেড়ে দিয়েছিলে এটা ঠিক, কিন্তু সেই ত্যাগ আমার জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। তুমি আমাকে দুর্বল হতে দাওনি। আমি যদি তোমার সাথে থাকতাম তবে হয়তো অভাবের ঘূর্ণিতে পড়ে যেতাম, কিন্তু সাময়িক কষ্ট হলেও তোমার এই সিদ্ধান্তই আমাকে কালেক্টর বানিয়েছে। কমলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। সে অঙ্কিতকে বুকে জড়িয়ে ধরল। 10 বছর পর এই প্রথম মা ছেলে একে অপরকে আলিঙ্গন করল। আশেপাশে লোক জড়ো হয়ে গিয়েছিল, সবাই অবাক হয়ে দেখছিল।
পুরো জেলা যার অধীনে চলে সেই কালেক্টর তার বৃদ্ধ মায়ের সামনে শিশুর মতো কাঁদছে। কমলা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি তোর জন্য কিছুই করতে পারিনি, তোকে নিজের থেকে আলাদা করে দিয়েছিলাম, তুই কি কোনোদিনও আমাকে ক্ষমা করতে পারবি? অঙ্কিত মায়ের হাত নিজের মাথায় রেখে বলল, মা, তোমার এই হাতের স্পর্শই আমার কাছে সব থেকে বড় ক্ষমা। তুমি যে কাজ করেছো সেটাই সব সময় সবচেয়ে সঠিক কাজ ছিল। আজ আমি এই জায়গায় পৌঁছেছি সেটা শুধু তোমার জন্যই। কমলার চোখের জল থামছিল না। সে কখনো কল্পনাও করতে পারেনি যে ছেলেকে পরিস্থিতির কারণে সে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল, সে একদিন এত বড় মানুষ হয়ে ফিরবে। হঠাৎ অঙ্কিত মায়ের পায়ের কাছে মাথা রেখে বলল, মা, এবার আমায় নিজের কাছে রাখো, আর কখনো তোমাকে একা ছাড়বো না আমি। কমলার চোখে অনুতাপ আর গর্ব একসঙ্গে ফুটে উঠল। সে বুঝে গেল তার ছেলে শুধু তারই না, গোটা সমাজের জন্য একটা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। কমলার কাঁপা কাঁপা হাত অঙ্কিতের মাথায়, চোখ দিয়ে টানা অশ্রু ঝরছিল, কিন্তু এই অশ্রু অনুতাপের নয়, এই চোখের জল 10 বছরের অপেক্ষা, যন্ত্রণা আর ভালোবাসার ছিল। অঙ্কিত হঠাৎ মায়ের দুই হাত ধরে বলল, মা, তুমি আর একা থাকবে না, তোমাকে আর কোনো বাড়িতে কাজ করতে হবে না, আমি তোমাকে নিতে এসেছি, এবার তুমি আরাম করবে। কমলা শুনে চোখে বিস্ময় আর ভয় নিয়ে বলল, বাবা, আমি তোর সঙ্গে কি করে থাকবো? আমি তো এক গরিব মেয়ে, তোর জগৎ এখন অনেক বড়, আমি তাদের সাথে মিশতে পারবো না। অঙ্কিত হেসে বলল, মা, আমি আজ যা কিছু তা তো তোমার জন্যই, এই জগৎ শুধু আমার নয়, তোমারও। আমি এই সমস্ত পরিশ্রম তোমার জন্যই তো করেছি। লোকেরা এই দৃশ্য দেখে অবাক হয়ে গেল। এতদিন তারা শুনে এসেছিল বড়লোক হলে সবাই পুরনো সম্পর্ক ভুলে যায়, কিন্তু এখানে উল্টো, এক কালেক্টর, জেলার সর্বোচ্চ অফিসার, তার গরিব মায়ের সামনে দাঁড়িয়ে তাকে নিজের সঙ্গে নিয়ে যেতে অনুরোধ করছে। কমলা কাঁদতে কাঁদতে বলল, বাবা, তোকে আমি জন্ম দিয়েছিলাম ঠিকই, তবে তোর লালন পালন করেছে অনাথ আশ্রম, তোকে ওরাই মানুষ করেছে, খাইয়েছে, পড়িয়েছে, শিখিয়েছে। আমি শুধু তোকে এই পৃথিবীতে এনেছিলাম, তোর বড় হওয়ার কৃতিত্ব আমার না। অঙ্কিত মাকে জড়িয়ে ধরে বলল, মা, একটা বীজ মাটি ছাড়া জন্মাতে পারে না। তুমি যদি আমাকে অনাথ আশ্রমে না পাঠাতে তবে আজ এই জায়গায় পৌঁছতে পারতাম না। কমলা আবার ফুঁপিয়ে উঠল। এবার আর তার কোনো ভয় ছিল না। সে বুঝতে পারল তার ছেলে আজও ঠিক তাকে আগের মতোই ভালোবাসে। কিছুক্ষণ পরে অঙ্কিত মায়ের হাত ধরে বলল, চলো মা, এবার তোমাকে তোমার নতুন ঘরে নিয়ে যাই। আর কোনো বাড়িতে তোমাকে কাজ করতে হবে না, কারোর কথাও শুনতে হবে না, তুমি এখন এক কালেক্টরের মা। কমলা কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, কেমন বাড়ি বাবা? অঙ্কিত হেসে বলল, যে বাড়িতে থাকার যোগ্য ছিলে তুমি, কিন্তু ভাগ্য তোমাকে থাকতে দেয়নি। এবার আমি তোমাকে সেখানে নিয়ে যাব। অঙ্কিত মাকে নিজের গাড়িতে বসিয়ে নিল। যখন গাড়িটা শহরের সবচেয়ে বড় বাংলোর সামনে থামল, কমলার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সামনে এক বিশাল বাড়ি। কমলা আশ্চর্য হয়ে বলল, বাবা, এই বাড়িটা কার? অঙ্কিত মায়ের হাত ধরে ভিতরে নিয়ে যেতে যেতে বলল, মা, এই বাড়িটা তোমার। এখন থেকে তুমি এখানেই থাকবে। তোমাকে আর কখনো না খেয়ে থাকতে হবে না, কখনো কারোর তাচ্ছিল্য শুনতে হবে না। কমলার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে ভাবতেও পারেনি যে ছেলেকে দারিদ্র্যের হাত থেকে বাঁচানোর জন্য ছেড়ে দিয়েছিল, সে একদিন তাকে এত বড় একটা জগতে নিয়ে আসবে। কমলা অঙ্কিতকে জড়িয়ে ধরে বলল, বাবা, তোমার এই ঋণ তো আমি কোনো দিন শোধ করতে পারবো না। অঙ্কিত মায়ের অশ্রু মুছে দিয়ে বলল, মা, এটা কোনো ঋণ নয়, এটা আমার ভালোবাসা। তুমি আমাকে জন্ম দিয়েছ আর আমি তোমাকে এক নতুন জীবন দেব। কমলা যখন বাড়ির ভিতর পা রাখল, তার চোখ ধাঁধিয়ে গেল। সামনের দেওয়ালে দামি ছবি টাঙানো ছিল, মেঝেতে দামি কার্পেট বিছানো ছিল, আর ঘরগুলো এত বড় যে একটার মধ্যে গোটা ঝুপড়িটাই ধরে যাবে। কমলার কাছে এগুলো সব তার নিজেরই মনে হচ্ছিল। এক মহিলা যে গোটা জীবন ঝুপড়িতে কাটিয়েছে, যার একবেলার খাবার জোগাড় করাটাও কঠিন ছিল, সে আজ এমন এক প্রাসাদের মতো বাড়িতে দাঁড়িয়েছিল যেখানে সব কিছু তার কল্পনার বাইরে। চাকররা এসে বলল, আপনার কিছু লাগবে? কমলা এটা শুনে অবাক হয়ে গেল। সে তাড়াতাড়ি হাত জোড় করে বলল, না না, আমি তো শুধু। অঙ্কিত তার মায়ের হাত ধরে বলল, মা, তুমি এই বাড়ির রানী, এই বাড়ির আসল মালিক তুমি। কমলার চোখ ভিজে এলো। 10 বছর আগে সে তার ছেলেকে এই ভয় ছেড়ে দিয়েছিল যদি সে না খেয়ে মরে যায়, আর আজ সেই ছেলে তাকে এমন এক জীবন দিল যা সে স্বপ্নেও ভাবেনি। কিছুক্ষণ পর অঙ্কিত মায়ের হাত ধরে তাকে তার নতুন ঘরে নিয়ে গেল। বড় বড় বিছানা, নরম গদি, ঝকঝকে আলমারি আর সামনে এক বিশাল আয়না। কমলার নিজের ওপর বিশ্বাস হচ্ছিল না, সে যেন এই ঘরে নয়, অন্য জগতে দাঁড়িয়ে আছে। হঠাৎ সে বলল, বাবা, আমার এত জিনিসের অভ্যাস নেই, আমি মাটিতে ঘুমাবো, পুরনো কাপড়ই পরবো, আমি এগুলোর যোগ্য নই। অঙ্কিত মায়ের দুই হাত ধরে বলল, না মা, তুমি সব সুখেরই যোগ্য। আমি চাই না তোমার আর কোনো কষ্ট হোক, তোমাকে আর কোনো যন্ত্রণা ছুঁতে পারুক, সেটা আমি চাই না। কমলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। তুই কি আমার ওপর রাগ করিসনি? তুই কি আমায় ঘৃণা করিস না? অঙ্কিতের চোখেও জল এসে গেল। সে মায়ের অশ্রু মুছে দিয়ে বলল, মা, আমি তোমাকে কখনো ঘৃণা করিনি, আমি শুধু তোমার জন্য অপেক্ষা করেছি। এই সময় এক চাকর এসে বলল, আপনাদের খাবার তৈরি। কমলা অবাক হয়ে জিজ্ঞেস করল, আমার জন্য?
অঙ্কিত হেসে বলল, হ্যাঁ মা, এখন তুমি শুধু অন্যের জন্য নয়, নিজের জন্য বাঁচবে। এখন তোমার নিজের বাড়ি আছে, নিজের সম্মান আছে। কমলা ধীরে ধীরে তার নতুন বাড়ির সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছিল, তবে তার মন এখনও অতীতের দুঃখ ভুলতে পারছিল না। কেটে যাওয়া বছরগুলোর যন্ত্রণা এত সহজে মুছে যাওয়ার মতো নয়। রাতের সময় পুরো বাড়ি আলোয় ঝলমল করছিল, চাকর বাকরেরা সব কিছুর যত্ন নিচ্ছিল। তবে কমলার মনে একটা অস্থিরতা ছিল। সে তার বড় জানলার পাশে গিয়ে বসল। হঠাৎ সে সামনের রাস্তায় কিছু দেখল। এক মহিলা তার ছোট্ট বাচ্চার হাত ধরে ভিক্ষা করছিল। এই দৃশ্য দেখে কমলার বুক কেঁপে উঠল। তার নিজের পুরনো দিন মনে পড়ে গেল। মনে পড়ল সেই দিন যখন সে অঙ্কিতকে নিয়ে রাস্তায় না খেয়ে ঘুরে বেড়াতো। মনে পড়ল সেই যন্ত্রণা যখন সে নিজের বাচ্চাকে কাঁদতে কাঁদতে অনাথ আশ্রমের গেটের সামনে রেখে এসেছিল। কমলা তাড়াতাড়ি নিজের ঘর থেকে বেরিয়ে অঙ্কিতের কাছে গেল। বাবা, তার গলায় কম্পন ছিল। অঙ্কিত তখন ফাইলপত্র নিয়ে ব্যস্ত ছিল। চমকে উঠে বলল, কি হয়েছে মা? কমলা কাঁপা হাতে জানলার দিকে ইশারা করল, দেখ বাবা, ওই মহিলাকে এবং তার বাচ্চাটাকে। ওরও না খেয়ে দিন কাটে, হয়তো ওরও কোনো ঠাঁই নেই। অঙ্কিত জানলা দিয়ে বাইরে তাকালো, সঙ্গে সঙ্গে চাকরকে ডেকে পাঠালো। কিছুক্ষণের মধ্যেই সেই গরিব মহিলা আর তার বাচ্চা বাড়ির দরজার সামনে দাঁড়ালো। কমলা এগিয়ে গিয়ে সেই মহিলার হাত ধরল। তোর নাম কি? আমার নাম সুনিতা, সে কাপা গলায় বলল। কেন ভিক্ষা করছিস? সুনিতার চোখে জল চলে এলো। আমার স্বামীর অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে, শ্বশুর শাশুড়ি আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমার আর আমার ছেলের কোনো ভরসা নেই। কমলার মনে হলো যেন 10 বছর আগের সেই যন্ত্রণাটা আবার জেগে উঠেছে। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে সুনিতার হাত শক্ত করে ধরে বলল, আজ থেকে তোর আর তোর ছেলের ভরসা আমি, তোকে আর ভিক্ষা করতে হবে না। অঙ্কিত মায়ের চোখের দিকে তাকিয়ে বুঝে গেল যে তিনি নিজের অতীতের সমস্ত যন্ত্রণা মুছে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। অঙ্কিত চাকরদের আদেশ দিল সুনিতা আর তার ছেলের থাকার জন্য বাড়িতে একটা ভালো ঘরের ব্যবস্থা করতে, ওদের খাবার খেতে দিতে। এই কথা শুনে সুনিতা হতবাক হয়ে গেল। আপনি আপনি আমার সাহায্য করছেন? কমলা সুনিতার মাথায় হাত রেখে বলল, 10 বছর আগে আমিও তো তোর মতোই ছিলাম, কিন্তু আমার ছেলে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। এখন আমি তোকে আর তোর ছেলেকে বাঁচাবো। অঙ্কিত অনুভব করল তার মা শুধু তার মাই নয়, এখন গোটা সমাজের মা হয়ে উঠেছে। এখন সে এক নতুন আশা, এক নতুন ভরসা। অঙ্কিত মায়ের এই পরিবর্তন অনুভব করল। পরদিন ভোরবেলায় হঠাৎ অঙ্কিত ঘরে এসে হাসি মুখে বলল, মা, তৈরি হয়ে নাও, তোমাকে একটা বিশেষ জায়গায় নিয়ে যাব। কমলা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, কোথায় বাবা?
অঙ্কিত মায়ের হাত ধরে বলল, অনাথ আশ্রমে, যেখানে আমি আমার জীবনের 10টা বছর কাটিয়েছি। কমলা বলল, আমি কি সেখানে যেতে পারবো? আমার পক্ষে এইসব দেখার সাহস হবে না। অঙ্কিত বলল, মা, তোমাকে শুধু দেখার জন্য নয়, শিশুদের জীবন বদলানোর জন্য যেতে হবে। তুমিই তো বলতে তোমার অতীত যদি কারোর ভবিষ্যৎ ভালো করতে পারে তাহলে সেটাই করা উচিত। কমলা নিজেকে সামলে গাড়িতে উঠল। পৌঁছে গেল সেই অনাথ আশ্রমে যেখানে 10 বছর আগে নিজের ছেলেকে রেখে এসেছিল। তার পা কাঁপছিল, কিন্তু মনের মধ্যে এক নতুন শক্তি ছিল। ভিতরে গিয়ে দেখল অনেক নিষ্পাপ শিশু খেলছে, কেউ পড়ছে, কেউ আবার চুপচাপ বসে আছে। সে একটি ছোট মেয়েকে ডেকে বলল, তোমার কি বাবা মাকে মনে পড়ে? মেয়েটি মাথা নিচু করে আস্তে করে বলল, মনে নেই, শুধু জানি তারা আর এই পৃথিবীতে নেই। কমলার বুক ফেটে গেল। তিনি মেয়েটিকে বুকে জড়িয়ে ধরে বললেন, আজ থেকে আমি তোর মা। অঙ্কিত আশ্রমের অধিকর্তাকে ডেকে বলল, আমি চাই আমার মা এই অনাথ আশ্রমের সঙ্গে যুক্ত হয়ে এই শিশুদের দেখাশোনা করুক। অধিকর্তা মাথা নত করে বললেন, এ তো আমাদের সৌভাগ্যের ব্যাপার হবে স্যার। কমলা নিজের শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে বললেন, আমি এখানে রোজ আসব, এই শিশুদের জন্য নিজে রান্না করব, তাদের স্নেহ দেব এবং তাদের ভবিষ্যৎ গড়ার চেষ্টা করব। অনাথ আশ্রমের সব শিশু কমলার কাছে ছুটে এসে তাকে মা বলে ডাকতে লাগলো। কমলার চোখ থেকে খুশির অশ্রু ঝরে পড়ল। অঙ্কিত দূরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল। তার মনে গর্ব হচ্ছিল যে তার মা শুধু তার মা নয়, এই পৃথিবীর সেই সমস্ত শিশুরও মা হয়ে উঠেছেন যাদের জীবনে কোনো আশ্রয় নেই। কমলার যাত্রাপথ শেষ হয়নি, বরং এক নতুন অধ্যায় শুরু হয়েছে। কমলা এখন রোজ আশ্রমে আসতে লাগলো। নিজের হাতে শিশুদের খাওয়াতো, তাদের গল্প শোনাতো, তাদের সঙ্গে হাসি মজা করত। তার মনে হচ্ছিল যেন 10 বছরের যন্ত্রণা সে সহ্য করেছে, এখন সেই শূন্যতা সে এই শিশুদের জীবনে আনন্দ এনে পূরণ করতে পারবে। একদিন যখন কমলা শিশুদের গল্প বলছিল, হঠাৎ এক ছোট্ট ছেলে ছুটে এসে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি খুব ভয় পাচ্ছি। কমলা চমকে উঠল। এই প্রথম কোনো শিশু তাকে মা বলে ডেকেছে। সেই শিশুটিকে কোলে তুলে আদর করে জিজ্ঞাসা করল, কি হয়েছে বাবা, তুই কেন ভয় পাচ্ছিস? শিশুটি ফুপিয়ে কেঁদে বলল, আজ রাতে আমি খুব খারাপ স্বপ্ন দেখেছি, মনে হচ্ছিল আবার কেউ আমাকে ফেলে চলে যাবে। কমলার বুকের মধ্যে অদ্ভুত এক কষ্ট অনুভূত হলো। মনে পড়ে গেল যখন সে নিজে তার ছেলে অঙ্কিতকে ছেড়ে দিয়েছিল। হয়তো এই ছেলেটিও সেই একই রকম ভয় পেয়েছে যা একদিন অঙ্কিত পেয়েছিল। সে শিশুটিকে বুকে জড়িয়ে ধরে বলল, না বাবা, এখন থেকে তোকে কেউ কোথাও ফেলে যাবে না, আমি সব সময় তোদের সঙ্গেই থাকব।
বাকি সব শিশুরাও তার কাছে এসে একসঙ্গে বলে উঠল, আমাদেরও মা হয়ে যাও, আমাদেরকেও ভালোবাসো। কমলা বলল, হ্যাঁ বাবা, আজ থেকে আমি তোদের সকলের মা। ওই মুহূর্তটাই ছিল তার জীবনের সবচেয়ে সুন্দর সময়। অঙ্কিত তার মায়ের জন্য আরও এক বড় সিদ্ধান্ত নিল। সে সরকারি কর্তাদের সঙ্গে দেখা করে একটি নতুন ট্রাস্ট তৈরির প্রস্তাব দিল। এমন একটি ট্রাস্ট যা অনাথ শিশুদের দেখাশোনা করবে এবং অসহায় নারীদের আশ্রয় দেবে। কমলা এই খবর শুনে অঙ্কিতকে বলল, বাবা, তুই আমার জীবনের সবচেয়ে বড় উপহার দিলি, এখন আমার আর কিচ্ছু চাই না। সে হাত জোড় করে ভগবানের কাছে কৃতজ্ঞতা জানালো। এখন কমলা শুধু একজন মা নয়, সে এক নতুন আলো, এক নতুন আশার প্রতীক। ট্রাস্ট খোলার সঙ্গে সঙ্গে অনাথ শিশু এবং অসহায় নারীদের জন্য এক নতুন পথ খুলে গেল। কমলা প্রতিদিন অনাথ আশ্রমে যেত, শিশুদের সঙ্গে দেখা করত, তাদের প্রয়োজনের খেয়াল রাখত এবং তাদের সঙ্গে সব সময় সময় কাটাতো। একদিন ট্রাস্টের উদ্বোধনী অনুষ্ঠান হলো। শহরের বড় বড় আধিকারিক, সংবাদ মাধ্যম এবং সমাজসেবীরা উপস্থিত হলেন। মঞ্চে অঙ্কিত দাঁড়িয়েছিল, কিন্তু সবার চোখ ছিল কমলার দিকে। অঙ্কিত মাইক তুলে বলল, আজ আমি যা কিছু হয়েছি আমার মায়ের জন্য। যদি 10 বছর আগে আমার মা আমাকে অনাথ আশ্রমে ছেড়ে না যেতেন, তাহলে হয়তো আমি আর কালেক্টর হতে পারতাম না। আমি জানি তিনি বাধ্য হয়েই তা করেছিলেন। আর আজ আমার মা সেই শিশুদের জন্য লড়ছেন যাদের কোনো আশ্রয় নেই। হলে হাততালির ধ্বনি উঠল। কমলা মঞ্চে এলো, তার চোখে জল। কাঁপতে কাঁপতে মাইক ধরে বলল, আমি জীবনে অনেক ভুল করেছি, কিন্তু এখন আমি তা সংশোধন করতে চাই। কোনো মা যেন তার সন্তানকে ছেড়ে যেতে বাধ্য না হয়। যে কোনো পরিস্থিতিতে এই ট্রাস্ট সব সময় তাদের সঙ্গে থাকবে। আর যদি কোনো শিশু একাকী থেকে যায়, তাকে তার প্রাপ্য ভালোবাসা এবং যত্ন দিতে এই ট্রাস্ট সম্পূর্ণ চেষ্টা করবে। আবারও গোটা হলে করতালির শব্দ। হঠাৎ ভিড়ের মধ্যে থেকে এক মেয়ে দৌড়ে এসে কমলার পায়ে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি কি তোমার মেয়ে হতে পারি? কমলা ঝুঁকে তাকে তুলে বুকে জড়িয়ে নিল এবং বলল, অবশ্যই, আজ থেকে তুই আমার মেয়ে। ওই দিন এক নতুন সূচনা হলো। এখন কমলা গোটা শহরে সকলের মা হিসেবে পরিচিত হয়ে উঠল। প্রতিটি গরিব, অসহায় নারী এবং অনাথ শিশু জানল তাদের ভালোবাসার জন্য কেউ একজন আছে। অঙ্কিত মায়ের দিকে তাকালো, তার চোখে গর্ব। বলল, মা, তুমি আমায় জন্ম দিয়েছ, কিন্তু এখন তুমি নিজেকেও একটা নতুন জীবন দিলে। তোমার ছেলে হয়ে আমি গর্বিত। কমলা হাসলেন এবং ভগবানের উদ্দেশ্যে হাত জোড় করে বললেন, ধন্যবাদ, তুমি আমায় নিজের ভুল সংশোধন করার একটা সুযোগ করে দিলে। শিক্ষা: মায়ের মমতা কখনো ফুরিয়ে যায় না, পরিস্থিতি যেমনই হোক না কেন। কোনো ভুল চিরস্থায়ী নয়, যদি তা শুধরে নেওয়ার ইচ্ছে থাকে। শুধু রক্তের সম্পর্ক নয়, ভালোবাসা এবং লালন পালনও কাউকে মা ছেলের বন্ধনে আবদ্ধ করতে পারে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, কমেন্টে জানাবেন কমলার স্বামীর নাম কি ছিল। আজ এই পর্যন্তই। যদি আমাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।